আসসালামু আলাইকুম। আপনি কি একজন উদ্যোক্তা? অনলাইন ব্যবসা শুরু করার কথা ভাবছেন, কিন্তু সামনে আগাতে ভয় পাচ্ছেন এই ভেবে যে অনলাইনে ব্যবসা শুরু করতে গেলে তো সর্বপ্রথম একজন ডিজিটাল মার্কেটারের প্রয়োজন, যে আপনার পেজ তৈরি থেকে শুরু করে মার্কেটিংয়ের কাজ করবে। তারপর প্রয়োজন একজন গ্রাফিক্স ডিজাইনারের, যে আপনার লোগো ও কাভারের পাশাপাশি পোস্ট ডিজাইন করবে। তারপর যেটা প্রয়োজন সেটা হলো ভিডিও এডিটর। এত সব ভালো প্রফেশনাল লোক বা এজেন্সি কোথায় পাবো? ভাবনার দিন শেষ। দীর্ঘ দুই বছর যাবৎ অ্যানালাইসিস করে ক্লায়েন্টদের সকল সমস্যার সম্মুখীন হয়ে আমরা জয় আইটি পার্ক আপনাদের জন্য নিয়ে এসেছি ফোর ইন ওয়ান সার্ভিস, যেখানে আপনার একটা অনলাইন বিজনেস শুরু করতে যা যা প্রয়োজন তা সব পাবেন আমাদের কাছে। ফাইবার ও আপওয়ার্কের মতো সফল digital marketer, graphics designer, video editor, web developer, যারা কিনা দীর্ঘ দুই বছর যাবৎ সফলতার সাথে ফাইবার ও আপওয়ার্কে কাজ করে আসছে। আপনার ই কমার্স বিজনেস গ্রো করার জন্য আমাদের সেবাসমূহ: fully business page create and set up, three D logo O cover design, three D post image design, animation video make, monthly free marketing, real dollar দিয়ে page promote, page like, real dollar দিয়ে পোস্ট বুস্ট, রিয়েল ডলার দিয়ে ভিডিও বুস্ট, রিয়েল ডলার দিয়ে ad campaign, page reach impression বৃদ্ধি, Facebook pixel set up, Google Ads, YouTube Ads, server side tracking. হতাশা থেকে বেরিয়ে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অন্যতম সার্ভিস হলো ওয়েবসাইট তৈরি। আপনার যদি ফেসবুকের মাধ্যমে ব্যবসায় অনেক উন্নতি হয়ে থাকে, তাহলে আমরা আপনাকে সাজেস্ট করব একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে। আমাদের থেকে ওয়েবসাইট তৈরি করলে পাচ্ছেন সার্ভার সাইড ট্র্যাকিংয়ের উপর তিরিশ শতাংশ ডিসকাউন্ট। আপনার সার্ভিসের সকল বিবরণ ও তথ্য জানতে এবং ফ্রিতে অনলাইন বিজনেস সম্পর্কিত যে কোনো পরামর্শ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন zero one seven seven four four three nine three nine four. এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।